Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:40 মতো। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। এই যে ডাল হয়ে গেছে, আমড়া দিয়ে ডাল, আমার ডাল ভাত, সোনা বাবার জল গরম, মার জন্য ফ্লাক্সে জল গরম চা সমস্তটাই হয়ে গেছে। দেখো কড়াইতে তেল দেওয়া, এখানে দেখো ট্যাংরা মাছে নুন হলুদ মাখানো, এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা। এই দিয়ে করবো হচ্ছে এই যে চাল কুমড়োর ঘন্ট, এই যে ট্যাংরা মাছ সর্ষে দিয়ে করবো বলে এই যে সর্ষে বেটে একদম ছাঁকনিতে ছেঁকে ইয়েটা বের করে রাখা, এর মধ্যে কোনো সর্ষের ছাবা টাবা কিছু নেই। তো চলো মাছ নেওয়া যাক, কিন্তু মাছটা ভাজতে গেলে তেল ছিটবে। আমি এই যে ঢাকা বের করে নিয়েছি, ভেজে তোমাদের দেখাচ্ছি, নাহলে এক হাতে ফোন ধরে দিতে পারবো না। তো চলো দেখো, দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে এবার আমি এখানে কালো জিরে ফোড়ন দেবো। এবার এইটা ঢেলে দেবো, এর মধ্যে কাঁচা লঙ্কা তো রয়েইছে। এবার নুন দেবো, হলুদ দেবো, একটু মিষ্টি দেবো সামান্য। তো চলো এটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা এই যে ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো টিফিন তাড়াহুড়ো করে আটা মেখে করলাম এটা, এখন আমার একটা রান্না বাকি যে এই রান্নাটা। দেখো ইলিশ মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি, এই যে ভেজে তারপরে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে করব। দেখো মাথাগুলো তো সব ভাজা হয়ে গেছে, আমি রাঁধুনি ফোড়ন দিয়ে টমেটো লঙ্কা দিয়ে চাল কুমড়োটা দিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে একটু মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করছি।
দেখো যে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করবো, আজ অনেকটাই দেরি হয়ে গেছে, 6:30 বাজতে যায়, তো পরিষ্কার করবো। তো চলো করতে থাকো। দেখো আমার এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে সব রাখাই আছে। আর আমার স্নানটাও হয়ে গেছে, আর দেরি হয়ে গেছিলো বলে তোমাদের আর দেখাতে পারিনি। আমার এদিকে স্নানটা করে নিয়েছি। তো দেখলেই তো আমার সব হয়ে গেছে। আর আজকে হচ্ছে শিক্ষক দিবস, 5th September. তো সকল শিক্ষককে আমার তরফ থেকে অনেক প্রণাম। তো সোনা বাবা তো স্কুলে যাবে, সোনা বাবার স্কুলের ম্যামকে পেন দেবে, আর ম্যামের কাছে যে পড়তে যায় ম্যামকেও দেবে। তো একটা কার্ডও বানিয়েছে ম্যামকে দেওয়ার জন্য। তো তোমাদের আমি বাড়ি আসি তারপর দেখিয়ে দেবো। আর স্কুলের টিচারকেও দেবে, তো পেন নিয়ে যাবে। তো চলো ওকে এখন তুলে দিই। ক্লাস পুরো হবে নাকি স্কুল জানি না, তো তুলে দিই ওকে। তুলে এখন রেডি টেডি করাই, ব্রাশ করাতে হবে, দুধ খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে, অনেক কাজ। তো চলো দেরি হয়ে যাচ্ছে, এমনি 50 বেজে গেছে 7টা। তো চলো দেরি হয়ে যাচ্ছে, তো পরে আবার কথা হচ্ছে। দেখো সোনা বাবা রেডি হয়ে গেছে জন্য। তো চলো স্কুলে যাওয়া যাক। ঘুম থেকে উঠছিলই না, একটু বকা দিয়েছি তাই এরকমভাবে বসে রয়েছে। তো চলো এই সময় হয়ে গেছে আজকে, তো চলো এই সময় নিয়ে এক্ষুনি রিক্সা কাকু চলে আসবে। তো চলো পরে আবার কথা হবে। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে এসেছি। আসার পর পর ওর বাবাও চলে। যে দেখো এর মধ্যে কি আছে, দেখো এত পেন পেয়েছে। আমি সাজিয়ে তোমাদের দেখা। এই যে টিচার্স ডেতে দেখো এত পেন পেয়েছে ওর বাবা। আর এই যে কার্ড, এত এত কার্ড পেয়েছে ওর বাবার স্কুল থেকে দিয়েছে টিচার্স ডেতে। এগুলো হচ্ছে শিক্ষক হলে এই ভালোবাসাগুলো পাওয়া যায়, শিক্ষক হলে, মানে শিক্ষকের ভালোবাসা আর কি। যাই হোক, তো কার্ডগুলো তোমাদের দেখাবো, দাঁড়াও। তো কার্ডগুলো এই যে বেশ সুন্দর, happy teachers day লেখা, happy teachers day, ভালো বানিয়েছে, সুন্দর কার্ডগুলো।
এইটার মধ্যে একটা পেন ছিল, এরকম টাইপের কোনো পেন ছিল এর ভেতরে, এটা খুললাম না। উড়েই চলে যাচ্ছে। আর সোনা বাবা ওর ম্যামকে দেবে, সেটাও তোমাদের দেখাচ্ছি। স্কুলের mam এর জন্য পেন নিয়ে গেছে, ওই যে mam এর কাছে পড়তে যায়, ম্যামকেও দেবে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা সোনা বাবার ম্যামকে দেবে, এই যে পেন, চকলেট, এই যে একটা কার্ড বানিয়েছে, এইগুলো নিজে নিজেই এঁকেছে, এগুলো সব রাস্তায় পিঙ্ক কালার, মনে যা চেয়েছে করেছে। ওইটা আবার happy বানান ভুল করছিল, মানে HAPPY হবে, ও এটা লেখেনি, পিপি দিয়ে আর লেখেই নি। আর পিছনে আবার এটা এঁকেছে, এইটা আবার স্পেলিংটা বলে দিয়েছি তাই। এই যে এই হলো ওর ম্যামকে দেওয়ার গিফট। আর এই চকলেটগুলোর বাবাই পেয়েছে, তার সাথে একটা আমি খেয়ে নিয়েছি, এই মানছি আর একটা ছিল, একটা আমি খেয়ে নিয়েছি। তো চলো এগুলো ফ্রিজে রেখে দিই। তো টিচার্স ডে বাবা কি গিফট পেলো, ও ম্যামকে দেবে। শুধু স্কুলের ম্যামেরটা তোমাদের দেখানো হয়নি, ওটা র্যাপিং করা ছিল ওই জন্য পেন। তো চলো, তো পরে আবার কথা হবে, অনেক কথাই হলো। তো আমি এসে কিছু খেয়েছি, আর রুটি আছে, রুটি খেয়ে নেবো। চলো পরে আবার কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলেই এসছে, এসে ওর স্নান খাওয়া সমস্তটাই হয়ে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে, ওর বাবার ঠামকে আনতে চলেও গেছে। এবার আমি খেয়ে নেবো। আজকে এরকম সময় আমার খাওয়া হয়ে যায়, আজকে এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে।
পড়ে যাবি কিন্তু।
বাবা মাস্ক পরেছিস তো? হ্যাঁ। ওঠ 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 ওঠ। কি শুকিয়ে গেছে?
টাইম ফুলের গাছ আছে।
ওই গাছগুলো কোথায় গেল? সব মরে গেছে?
ও বাবু স্বভাব দোষে স্বভাব পরিবর্তন হবে না কোনোদিন,
ও।
যতই যা করুক।
টাটা।
হ্যাঁ সব মানে এইভাবে কেউ ইয়ে করে কেউ ডাস্টবিনের
গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, এসেই আমি এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কড়াই বসানো, এখানে দেখো গাজর পেঁয়াজ কাটা, এখানে দেখো চাউমিন সেদ্ধ করা। তা সোনা বাবা নাকি চাউমিন খাবে, তা ও দুধটা ওখানে রাখা আছে, দুধ খেয়ে দিয়ে তার কিছুক্ষণ পরে হয়তো খাবে। যাই হোক, দুধ গরম করিনি, মানে ঠান্ডাটাই রেখেছি, আসলে গরম করে দেবো। যাই হোক, তো চলো আমি এখন চাউমিনটা বানিয়ে নিই আগে, তারপরে কালকে রান্নাটা, কালকে ডাল সেদ্ধ করবো আর চিকেন করবো, আর কিছু রান্না করবো না। তা ডাল সিদ্ধ তো বসিয়ে দিয়েছি, ওর পেঁয়াজ লঙ্কা কাটা, চিকেনের পেঁয়াজ রসুন এইসবই কাটা। যাই হোক, তো চলো এই কালকে রান্না করব। আর দেখি চা করার আগে দেখি রুটিটা করতে পারি নাকি। তো চলো দেখতে। তো আগে এখন আমি চাউমিনটা বানিয়ে নেব। দেখো কড়াইতে একদম অল্প তেল দিয়ে দিয়েছি, তো তেলটা গরম হোক। একটা ডিমও দেখো এই যে নিয়ে নিয়েছি, তো আগে গাজরটা দিয়ে দেবো। দেখো আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই যে কুদরি আজকে আবার লম্বা লম্বা করে কেটেছি, আর পেঁয়াজ লঙ্কা, আর এই যে চাউমিন, এই যে হলো চাউমিন। আর সোনা বাবাকে ওই যে দিয়ে দিয়েছি, ওই দেখো পড়ে এসছে, দিয়ে দিয়েছি চাউমিন এই যে। তো চলো এবার এই কুদরিটা ভেজে নিই, আর কালো জিরে ফোড়ন দেবো। দেখো আমার এই যে কুদরি ভাজাটাও হয়ে গেছে। দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, নিচে পরোটা আছে, তো আমি পরোটা খাবো, ওই জন্য আমি আগে রুটি কটা করে নেবো, তারপরে পরোটা করব। তো চলো এটার মধ্যেই করে নেবো। তো আগে রুটিটা আবার করে নিই। দেখো আমার এই যে পরোটা চা হয়ে গেল।
তো চা পরোটা দিয়ে আজকের ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো গুড নাইট। আজকের দিনটা সবাই ভালোভাবে কাটো। আজকে শিক্ষক দিবস, আবারও বলছি সকল শিক্ষকদের আমার তরফ থেকে অনেক প্রণাম। তো চলো টাটা, গুড নাইট।